चीज़ सी बुड्ढा है कितने से 70 लोग मानुष इखाने देखबा रो क्यों ला पगला गे छे इस लकीरे रुकसना रुकसना ए रुकसना कुछो बोल छी रे मां त की कर छी एक का एक बीर बीर को चीज तो कौन थे के को को कुछ ना तो না কিছু না বলছিস ইয়ানা হছিস বিহা কইরেলে তা শুনবে ক্লাই তুই ফির বিহা করনে কেন কি বলছিস তুই ককাস নি তো ভাল লাগে না যা এ দেখো কোথায় কোথায় গুছসা করে এ লুকসানা শহরের বাবুর চোখে ধরিচ্ছে চাচা বরের বেটি বাবুর বউ হইতে সাজ চাইছে বিহা কর বেগলা কি তোর কে উঠা কি তুই শালিয়া তুই ল্যাংটাক চলে যা ও আমি সইব না সটা কা দিছি ছাগল দিছি আমি সর তরিকে যা করব ও ও কোন চিজ কেন লা ধই লুক লাকি লুকাই লুকাই পোস্ট অফিসে দিকে যাচ্ছি কেনে শালি তো পগলাই গেছে দীক্ষা করতে যাচ্ছে দীক্ষা আসছে বসা বাপরি মাথারা তো প্রচন্ড যন্ত্রণা করছে ব্যাথায় জোর হয়ে এসে গেল বোধ হয় কি যে করি বলো মা কেমন আছিস মাথার জন্তু নাই মাথা জন্তু না এই কই গো কি হলো কি বলছো বেটুল এ লাউডে দাও তো খুব মাথা জন্তু না বলছে কি হয়েছে রে হঠাৎ করে মাথা জন্তু না কেন এই এই না না এ কিছু না তেমন কিছু না মানে আবার গলার আওয়াজ ও একটু ঠান্ডা লেগেছে তো তাই ওষুধ খেয়ে নিয়েছি ঠিক হয়ে যাবে রাখছি হ্যাঁ থাম কয়েক দিন ছুটি নিয়ে বাড়ি চলে আয় ছুটি আচ্ছা দেখছি বলছি সকালে আমি যাব তোকে আনতে আরে না না আমি ছেলে মানুষ না তাই নিতে আসবে রাখছি হ্যাঁ রাখছি

হ্যাঁ ব্যাথা জানতো দরজার ওষুধ কি মাথাটা ঠুকে গেছে তো সে তু অনেক দূর সাইকেলে চলে যাবো মাস্টারবাবু না থাক রাতটা হোক কাল সকালে দেখা যাবে

আচ্ছা আমাকে দাও আমি লাগিয়ে নেছি লাড়ি বাবু তুই লিজের মাথা দেখতে পাবি ক্লাকি ভালো করে ধীরে ধীরে আগায় দিতে হবে দাবাই তো রোজ বসাই দিতে হবে তুই শুয়ে পড়স তুই পড় সকালে উঠা দেখবি কি চুলাই ঠিক আছে ফুইলি ডাব্বা হইয়া গেছে তোর খুব বিনা হচ্ছে তো বাবু সাবধানে লাগিও ডল লাই রে বাবু ডল লাই আমি মেয়ে মানুষ আছি তড়ত বুঝি বা তুমি তো খুব সুন্দর কথা বলো

তো পারবে ক্লাই আমি রেধে দিছি হ্যাঁ আরে না না তোমাকে রাত হবে না অনেক রাত হয়েছে তুমি যাও কেন রে বাবু আমার হাতে খাবি ক্লাই তারাই দিছিস এ আরে না না তা ভাবছো কেন আর তো কেউ আসেনি তুমি এসে চ আমার কষ্ট দেখি ঠিক আছে রাদো এ তাহলে আলু মাখা ডিমের জল আর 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 কী কী খাবি বল আচ্ছা আচ্ছা ওতে হবে ঠিক আছে এবার তো পড় আমি दंगरता तो तू तेरे मौन आके बोतालिए सही कने बिदेशी बाबू काये से इखने मारते हो बेग है मारते हो बेग रुक तू? तू? तू अरे एक रुक सा ना बोलने अमादे मौन आप लेकर ने की होलकरा पस्त है আমার লাতিন তাই কি হলো কুপাটে কি হলো কুপাটে আমাদের গায়ের আমাদের তাবিলার বেই নষ্ট করছে আমরা মান মুখলাই হ্যাঁ মান মুখল সনা ওয়ার মত আর তা সস্তা লয় রে ই দেখ লিখতে কে بچততে জানি तू तू মাথায় মাথা হয়ে পুইলা কি চেক যন্ত্রণা হচ্ছে করে লেপ দিতে এসেছিলাম রে ছিল দেখি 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 দহাই কেন

আর পড়ে থাকেন না বদলে নিয়ে চলে যান

ঠিক আছে তোর কাছে থাক আমি এখানে থাকবে না থাকবে না তোমার গাছ খুব ভালো হয়ে গেছে দেখো দেখো তাই তো তুমি কেমন আছো আমাদের জঙ্গল দেখবি সুন্দর সুন্দর চল আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো

네, 타고. 나라난고다지 অনবিকা অনবিকা কোথায় তুমি অনবিকা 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 কোথায় তুমি অনবিকা you mm -hmm. কাছে তাহলে ওর কাছেই যাই ওর কাছে যাবই তো সেদিন আমার আত্মাকে চলিแกনে আই তার মানে হলো আমি তোমাকে ভালোবাসি সত্যি তোমাকে খুব ভালো বুঝি বলেছি

আপনার বাপা এসেছে ছুটির ব্যবস্থা হয়ে যাবে চলো কিন্তু হঠাৎ হ্যাঁ রে বাড়িতে এক সপ্তাহ বিশ্রাম করে ভালো মন্দ খেয়ে তারপর চলে আসবি হ্যাঁ মাস্টার বাবু এক সপ্তাহ আমি চালিয়ে নেব আপনি যান হ্যাঁ এই চল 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 বুঝতে না পারলে আমাকে ফোন করবা ठीक है mm -hmm. Еј, пуште ме славу. Пуште ме славу. Пуште ме славу. тата. জিরে তো চলে যাচ্ছিস বাবু আ না না চলে যাবে কেন অনেক দিন হলো বাড়ি যায়নি এক সপ্তাহ থেকে আবার চলে আসবে আসবি তো বাবু আসবো আমাকে যা আসতেই হবে